Good morning, welcome back to my channel. আমার A.N lifestyle নতুন একটা ভিডিও চলে এসেছে। আর আজকের কী বলতো, লোকনাথ পুজো। আর লোকনাথ পুজোটা আমি বরাবরই মানে প্রত্যেক বছরের মতো এবছরও বাড়িতে বসে করছি। দেখো সকাল সকাল দুধ গরম বসিয়ে দিয়েছি। আর দুধ গরম বসিয়ে দিয়ে কী করব, আমি এখান থেকে একটা মানে ভিডিও নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে কি মানে করার ইচ্ছে ছিল না, ভাবছিলাম কোনো কারণে একটু এমনি ডালা মতো দিয়ে দেবো, কিন্তু সেটা দেখো আমি প্রত্যেক বছরই এরকম ভাবি, কারণ আমার তো সমস্ত কিছু জোগাড় করার ক্ষমতা থাকে না। তো দেখি ঠিক মানে মানে লোকনাথ চায় যে আমি পুজোটা করি, তাই দেখি সব কিছু জোগাড় হয়ে যায় দিনের দিন। আমি আগে থেকে কোনো কিছু জোগাড় করতে পারি না, দিনের দিন আমার দেখি ঠিক হয়ে যায়। আর ঠিকঠাক তা কারা করে বলো তো, আমার স্টুডেন্টরা, ওরা আমাকে সত্যি কথা বলতে কি প্রচণ্ড সাপোর্ট করে। তো যাই হোক, আমি এবছরও হয় দেখো লুচি বেলা শুরু করে দিয়েছি, প্রত্যেক বছরের মতো এবছরও লুচি বেলতে শুরু করে দিয়েছি। লুচি ভাজাও শুরু করে দিলাম। আর দেখো লুচিগুলো কেমন ফুলেছে। আর এখনকার আর এটা ময়দা দিয়ে না, এটা যে এখন সব কিছু আটা মাটা দিচ্ছে না, ওইটা দিয়ে করেছে। দেখো ঢ্যাঁড়স ভাজা শুরু করে দিয়েছি। আর এখানে 5 রকম না 6 রকম হয়ে 7 রকম ভাজা হয়ে গেছিলো। এটা ছিল লাস্টে শাক ভাজাটা বসিয়েছি। এই দেখো কুমড়ো ভেজে নিয়েছি, এখানটা 4-5 রকমের ভাজা ভেজে নিয়েছি, কলা, আলু, ঢ্যাঁড়স, বেগুন সব কিছু ভেজে নিয়েছি। আর দেখো কালো জাম নাকি দিতে হয় লোকনাথ ঠাকুরকে, তাই কালো জামও দিয়ে দিয়েছি। সমস্ত কিছু রেডি করে আপাতত পুজোর জন্য আমিও রেডি হয়ে গেছি। ঠাকুরের সামনেও বসিয়ে দিয়ে আমি অঞ্জলিটা ধরিয়ে দিচ্ছি। ঘরে থেকে থেকেই করছি, যেমনভাবে পারছি। তোমরা ভালো করে বোঝো যে আমি সব কিছু মানে বসে বসে করি। তো যেইটুকুনি পেরেছি সেইটুকুনি ভগবানের কাছে দেওয়ার চেষ্টা করছি। আর ওই তরকারিটা এটা ছিল আমার লুচি দিয়ে খাওয়ার জন্য। চলো টাটা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।